তো বন্ধুরা কেমন আছে সবাই? আজকে আমাদের প্ল্যান, আমরা যেটা সিলেক্ট করেছি সবাই মিলে, আমরা বন্ধু বান্ধব মিলে আমরা আজকে দীঘায় যাব। তো দীঘায় আমরা বাড়াবো প্রায় 12টার দিকে, আমাদের গাড়ি আছে, আমরা বেরোবো। আমাদের এখান থেকে 300 কিলোমিটার রাস্তা বাসন্তী থেকে Digha. তো চলো বেশি না দেরি করে আমরা নেক্সট ভিডিওতে আসি। তো বন্ধুরা ফাইনালি আমরা সারা রাত ট্রাভেল করার পর পৌঁছে গেছি সকাল 7টার সময়। আমরা হোটেল গ্রিনল্যান্ডে রয়েছি। তো গ্রিনল্যান্ডের সকালবেলার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা রয়েছি ওল্ড Digha. ওল্ড Digha কারণ নিউ দীঘাতে হোটেল খরচা অনেক বেশি, তাই আমরা ওল্ড Digha থেকে যাবো, এখান থেকে বেরোবো, একটু রেস্ট নিয়ে বেরোবো new Digha. New Digha sea beach তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক, let's see. Hello guys, আমরা এখন বেরিয়ে গেছি ওল্ড Digha থেকে, যাচ্ছি নিউ Digha. সাথে আছে কিছু একটা খাচ্ছে, হজমের কিছু। এখন আমরা রাস্তায় আছি। আমাদের নিউ Digha যেতে 6 থেকে 7 মিনিট সময় লাগবে, কারণ রাস্তায় ক্লাউড তো অনেক জ্যাম থাকবে, আর প্রায় 3.5 কিলোমিটার মতন রাস্তা। তো আপনাদেরকে সামনের ভিউ দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি আমরা নিউ দীঘাতে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ দুর্গাপুজোর ভিড়। দুর্গাপুজো তো হয়ে গেল, বাট ঘোড়া এখনও কমলো না। মোটামুটি যা দেখতে পাচ্ছ এখানে মানে কয়েক হাজার হাজার লোকের সমাগম, এভরিডে এরকমই ভিড় হয়। তো আজকেও তার কোনো বিকল্প নেই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আশেপাশে সব দোকান দেখতে পাচ্ছ। এটা ওয়াচ টাওয়ার, টুরিস্টদের প্রোটেকশনের জন্য। নিউ Digha হর্স রাইডিং করছে, বিচের ঢেউয়ের মজা নিচ্ছে। প্রচুর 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 টুরিস্টের সমাগম এখানে। এদিকে দেখছো ওই দিকটায় আমাদের ওল্ড Digha, আমরা ওই দিকটায় ছিলাম। তো ওই দিক থেকে শিফট হয়ে আমরা নিউ দীঘায় চলে এসেছি।
ওদিকটাও ভিউ ভালো। তবে আমি যতদূর শুনেছি লোকাল থেকে যে ওল্ড Digha রাতের জন্য সুন্দর, রাতে প্রচুর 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 দোকান বসে। আর নিউ Digha দিনের জন্য, দিনের বেলা অনেক লম্বা বিচের রেত পাওয়া যায়, তো অনেক দূর পর্যন্ত সবার সমুদ্রে স্নান করে। নেমে গেছি পুরো সমুদ্রে হর্স রাইডিং, ঘোড়ায় চড়ে সম্পূর্ণ বিচটা ঘোরার সুবিধা আছে এখানে। বাচ্চাদের জন্য বেশ ভালো একটা রয়েছে রিমোটওয়ালা গাড়ি, এই গাড়িতে করে বাচ্চারা চড়তে পারে, ঘোড়ায় করে চড়তে পারে বাচ্চা বড় সবাই। বিশেষ করে এসব জিনিস তো বাচ্চাদের জন্য স্পেশাল না, বাচ্চারা চড়তে পারে। এদিকে কেউ যদি শু বা অন্যরকম স্নেকার বা কিছু পরে আসে, যদি রাখার জায়গা না থাকে এখানে রাখার ব্যবস্থা করে নিয়েছে, হয়তো সামান্য কিছু কস্ট নেবে, মানে গ্যারেজ অ্যাকচুয়ালি জুতোর গ্যারেজ। দেখতে পাচ্ছ বন্ধুরা ঘোড়ায় করে সব চড়ছে, বিচটা পুরো উপভোগ করছে। এদের বিচেও প্রচুর দোকান বসেছে, প্রচুর লোকের সমাগম। বলেরও পরিষেবা রয়েছে, বল নিয়ে বিচের সবচেয়ে ফেমাস প্লে হচ্ছে বিচ ফুটবল, বিচ ভলিবল, তার জন্য অপশান রয়েছে। ওদিকে একটা রাইডিং রয়েছে গ্রুপে, যারা গ্রুপে ঘুরতে আসে তাদের জন্য, পুরো সমুদ্রটাকে ঘুরে দেখাবে। আমরা এখন যাব উড়িষ্যা বর্ডার। তো উড়িষ্যা বর্ডারের ভিউটা তোমাদেরকে দেখাবো অবশ্যই।
অবশ্যই।
এর মধ্যে আমি দেখাতে পারবো তোমাদেরকে এই নিউ Digha র আউটলুকটা। উড়িষ্যা বর্ডার, তো উড়িষ্যা বর্ডার, উড়িষ্যা সাইড থেকে সব ট্রাক আসছে, গাড়ি আসছে, কার আসছে, তো সেগুলো আপনাদের ভিউ দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য স্কিপ করবেন একদম, ভিডিওটি কন্টিনিউ দেখো। তো বন্ধুরা, আমরা পা দিয়েছি, লেখা আছে দেখছে Digha বর্ডার। তো Digha বর্ডার মানে ওপারে উড়িষ্যা। এই মোড়টা থেকেই Digha উড়িষ্যার বর্ডার, মানে পশ্চিমবঙ্গে। এখানে আছে Bichitrapur nature camp. Nature camp আপনার চলে আসবে 13.8 কিলোমিটার। ওকে, তো আমরা সামনে উড়িষ্যার, তো উড়িষ্যার পশ্চিমবঙ্গের কালচার খুব একটা ডিফারেন্ট নয়, সিমিলারই। I think language একটু চেঞ্জ আছে, আর বাকি ওদের ভাষাটাও দেখতে পাচ্ছেন সব জায়গা উড়িয়া ভাষা লেখা, ইংলিশে লেখা আছে, বেঙ্গলিতেও লেখা আছে। তো বর্ডারের কাছে খুঁজে পাবে না, মানে West Bengal like Digha Medinipur side আর উড়িষ্যা সাইডের ডিফারেন্স খোঁজা মুশকিল। বন্ধুরা, আমরা ছিলাম পুরো বিচ সাইড উড়িষ্যা। তো দেখতে পাচ্ছ একটা কাকিমার কাজ, উনি টিকটক ভিডিও করছে, আমি হাইড করে ভিডিওটা করছি, দেখতে পাচ্ছ সবাই। তাহলে আমরা কিছু খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, আমরা সকাল থেকে প্রোটিন প্রোটিন জিনিস খাচ্ছি, আর ইচ্ছা নেই আমার খাওয়ার।
কি প্রোটিন খেয়েছি?
কোথায় খেয়েছি? এই তো যাও খাও।